একটু চালাক না হলে হয় না। এই যে চাষিরা, খামারিরা সবচেয়ে বেশি লসের সম্মুখীন হয় অধিক মূল্যে ফিড কিনে। আর এখন আপনি বাড়িতে বসেই একবারে ভালো কোম্পানির তৈরি ফিড বা তার থেকেও ভালো ফিড তৈরি করতে পারছেন। গরম গরম ফিড, অনেক গরম, দেখেন তো গরম না?
হ্যাঁ গরম আছে এটা, হ্যাঁ গরম আছে।
হ্যাঁ। আর আমাদের এখানে যে ফিড যেগুলো তৈরি করলাম, কিছুক্ষণের মধ্যে যে আমরা এই ফিডগুলো তৈরি করেছি, এই ফিড এবং বাজারে যে বিক্রয় হয় ফিড, এর মধ্যে দেখতে কোনো পার্থক্য আছে?
না, ফিড একই সেম, কোনো সমস্যা নেই।
সেম। এবার আসেন গুণাগুণের কথা। গুণাগুণের কথা বললে আমার বলতে হয়, এখন বাড়িতে রান্না করে দেয়, সেই খাবার মানসম্মত নাকি আপনি একটা হোটেলে বসে খেলেন সেটার মানসম্মত হবে?
জি,
কোনটা?
বাড়িরটাই মানসম্মত হবে।
বাড়িটা মানসম্মত হবে। এখানেও একটা ব্যাপার আছে যে আপনি বাড়িতে নিজস্বভাবে একবারে খাঁটি জিনিস দিয়ে আপনি আনছেন, জমির থেকে সরাসরি ভুট্টা আনছেন, খৈল আনছেন, সেটা দিয়ে যে খাবার হবে সেটাও গরুর জন্য অনেক স্বাস্থ্যসম্মত হবে।
সে তো অবশ্যই।
আর এই ফিডের প্রচলন, আমাদের এরকম ফিডের আকারের প্রচলন খুব বেশি দিনের নয়। তার আগেও গরুকে এমনিতে মাখায় দিয়ে খাওয়ায় কত গরু পালন করছে, হাঁস মুরগি পালন করছে, করেনি?
জি,
তো দর্শক, আমি যেটা বলছি যে এটার দাম কমে যাচ্ছে প্রায় অর্ধেক। যেটার দাম ষাট টাকা কেজি সেটা আপনি তিরিশ পঁয়ত্রিশ টাকা কেজিতে উৎপাদন করতে পারবেন। তো আপনার কাছে অসম্ভব মনে হলেও কিন্তু এটাই সত্যি। আর এই সত্যিগুলো এখন অনেকেই গ্রহণ করছেন। এরকমই একজন আসছেন সেই সাতক্ষীরা থেকে, আপনার নাম পরিচয়টা দিবেন।
আমার নাম মোহাম্মদ মোস্তফা কামাল, বাড়ি সাতক্ষীরা আলিয়া মাদ্রাসার পাশে, পুরাতন সাতক্ষীরা আলিয়া মাদ্রাসার পাশেই বাসা আমার।
আপনার ফার্ম কিসের ফার্ম?
আমার হচ্ছে পোলট্রি আছে এবং মাছের খামার আছে।
আপনি এই যে কতদিন হলো এই কাজ করেন, এটা খামার?
মাছের জগতে আমি চার পাঁচ বছর আছি, আর পোলট্রি এই নতুন ফার্ম করছে একটা। এই
তা আপনি মাছ এবং পোলট্রিকে এই বাজারে কেনা ফিড খাওয়ান নাকি এমনি হাতে তৈরি ফিড খাওয়াইছেন?
না, বিগত দিনে কিনা ফিড খাওয়াইছি, কিন্তু আমি দেখাচ্ছে এই ফেসবুকে বা ইউটিউবে একটা দেখার পরে যে মেশিন নেওয়ার একটা এ করছি, দিয়ে আমি আসছি এখানে ভাইজানের এখানে একটা মেশিন নেওয়ার জন্য।
আচ্ছা, এখন এই যে সরাসরি আমাদের কাছে বিভিন্ন ধরনের ফিড মেশিন আছে, এটা চার রোলারের, তিন রোলারের, দুই রোলারের, যার যেরকম চাহিদা। এটাতে ঘন্টায় একশো পঞ্চাশ থেকে দুইশো কেজি হয়, আর একটা দুই রোলারে আশি থেকে একশো বিশ কেজি এবং তিন রোলারে দেড়শো কেজি পর্যন্ত ফিড বের হয় আর কি। এবং আপনার সামনে সরাসরি দেখালাম যে হারে ফিড বের হচ্ছে, আমি যে পরিমাণ বললাম সেটা এটা পূরণ করবে?
হ্যাঁ, এটা আমি সামনেই দেখছি। জি, হ্যাঁ, পূরণ করবে বলে আমার ধারণা আছে এটা। হ্যাঁ, ঝরঝর করছে।
ঝরঝর করে ফিড বের হচ্ছে, এতেও কোনো যা দিচ্ছেন ফিড বের হয়ে যাচ্ছে।
জি।
তো দর্শক, আপনি যদি একজন খামারি হন, বলবো যে বাংলাদেশে খামারিদের, চাষিদের লসের অন্যতম কারণ অধিক মূল্যে ফিড কিনা। তো সেখান থেকে আমি একটা উদাহরণ দিচ্ছি। আপনার যদি দৈনিক এক টন ফিড লাগে অথবা পাঁচশো কেজি ফিড লাগে, দশ টাকা করে কমলেও হচ্ছে আপনার পাঁচশো কেজি হলে পাঁচ হাজার টাকা, তিরিশ দিনে আপনার দেড় লাখ টাকা।
পাঁচ হাজার টাকা।
একজন খামারি কি আদৌ দেড় লাখ টাকা সব মুরগি টুরগি সেল করে শেষ পর্যন্ত লাভ করতে পারে?
না, কারণ
পারে না। তো এই দশ টাকা যায় কোথায়? এই দশ টাকা কিন্তু আসলে চলে যাচ্ছে কোনো ব্যবসায়ীর পকেটে, সেটা ডিলার হতে পারে, কোম্পানি হতে পারে, যে কোনো হতে পারে।
জি,
তো আমরা নিজের খাদ্য নিজে যদি ফিড তৈরি করতে পারি, খাদ্যের গুণগত মানও ভালো হবে এবং আপনার এখানে আপনি লাভবান হবেন, আমাদের দেশ সমৃদ্ধ হবে। তো আপনার মাথায় আসলে এটা আসছে, আমাদের অ্যাড দেখে আসছে।
অ্যাড দেখে আসছি আমি।
আচ্ছা, তো আপনি, আমি বলবো যে আপনি এগিয়ে আছেন।
আচ্ছা, অ্যাড দেখে আসছি।
যারা প্রযুক্তিকে গ্রহণ করে, সাদরে গ্রহণ করে, এরা একসময় ইমপ্রুভ করে। আর প্রযুক্তি থেকে যারা পিছনে চলে যায়, মনে করে এটা ভয় লাগে, ভালো লাগে না, আচ্ছা দেখি, এই করতে করতে আমরা পিছনে বলে যাই এবং জীবনটা একসময় ধ্বংসের মুখে চলে যায়। তো দর্শক, আপনারা যদি এরকম লাভবান হতে চান, তো সেক্ষেত্রে এই ভাইয়ের মতো আপনিও এই ফিড তৈরি করে যেমন নিজের খামারের চাহিদা পূরণ করতে পারেন, সেখানেও প্রফিট, আবার বাইরেও বিক্রি করতে পারেন। তো আপনার কি এরকমই কোনো ইচ্ছা আছে যে লাইসেন্স নিয়ে বাইরে বিক্রি করবেন?
হ্যাঁ, লাইসেন্সের ব্যাপারে আমি একটু কথা বলছি এবং লাইসেন্স নিয়েও বাইরে বিক্রি করবো, এটাও আমার একটা চিন্তাভাবনা আছে।
আমার কাছ থেকে এই মেশিন নেওয়ার পর লাইসেন্স করে এখন লাখপতি না, এরকম কোটিপতি হয়ে গেছে, এরকম আছে, রেকর্ড আছে। অনেকে আমাকে বলেন যে ভাই তাহলে আপনি শুরু করেন না কেন? আল্লাহ তাআলা কার কোন জায়গায় কোন পেশায় রিজিক রাখছে আল্লাহ ভালো জানে। তো সবাই যে এক পেশায় যাবে তা কিন্তু নয়। আমি মেশিন সেল করি, উদ্যোক্তা তৈরি করি, এটা আমার ভালো লাগে। তো যাক, আলহামদুলিল্লাহ। আপনি তাহলে মেশিন এটা থেকে ফিড বাজারজাত করার ইচ্ছা আছে।
ইচ্ছা আছে আমার।
আপনি শুরুতে লাইসেন্স না নিয়ে দোকান দোকানে বিক্রি করার থেকে আপনি খামারিদের বলতে পারেন, আপনার ফিডের গুণগত মান ভালো হলে মনে করেন বিশ টাকা যদি কমান, দশ টাকা আপনার লাভ হলো, দশ টাকা খামারির লাভ হলো, এটা তো করতে পারেন, তাই না?
জি, হ্যাঁ,
আশেপাশে খামারিকে দিতে পারেন। সাতক্ষীরা তো প্রচুর ঘের, তারপরে ঘের আছে না?
ঘের আছে, প্রচুর ঘের আছে। হ্যাঁ।
আর গুণগত মান যদি ভালো হয়, কয়েকদিনের মধ্যে আপনার সুনাম হয়ে যাবে এবং আপনার থেকে ফিড নেবে। বুঝতে পারছেন? তো দর্শক দোয়া রাখেন ইনশাল্লাহ ভাইয়ের জন্য এবং আমাদের জন্য, যাতে আমরা যে উদ্যোগ নিয়েছি আমাদের দেশের ব্যবসায়িক উদ্যোক্তাদের সহযোগিতা করার এবং আপনারা যে উদ্যোগ নিচ্ছেন নিজে স্বাবলম্বী হয়ে দেশকে স্বাবলম্বী করার, উন্নত করার, দুই দিক থেকেই খুব আশাবাদী আমরা। ইনশাল্লাহ আমাদের দেশ একদিন অনেক উন্নত একটা রাষ্ট্রে পরিণত হবে, একটা ভালো দেশ, একটা উন্নত দেশে পরিণত হবে ইনশাল্লাহ। আপনাদের দোয়া চাই, ভাইয়ের জন্য দোয়া রাখবেন। তো এখানে আসলেন আমাদের সেই সাতক্ষীরা থেকে, সাতক্ষীরা থেকে আসতে তো প্রায় দশ বারো ঘন্টা লাগে, কষ্ট করে আসছেন।
হ্যাঁ, কালকে মানে কষ্ট হয়েছে অনেকই, সময় লাগছে অনেক।
আমাদের প্রতি এই বিশ্বাস ভালোবাসা আছে বিধায় আসে, কিন্তু এখানে আসার পর কি দেখলেন আমাদের আচার আচরণ বা আমরা যেটা বলছিলাম ভালো লাগছে?
না, ব্যবহারে মুগ্ধ আমি, ব্যবহার ভালো লাগছে।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন পরবর্তী সেবা দেওয়ার জন্য আমাদের দশ বারো জনের টিম রয়েছে, যারা মেশিন নেওয়ার পরে আমাদের পক্ষ থেকে এমনিতেই ফোন দেয় যে আপনার মেশিন কেমন চলছে, কি সমস্যা, কোনো হেল্প লাগবে কিনা। তো ইনশাল্লাহ আপনার যে কোনো সমস্যায় আমরা হেল্প করবো এবং এর সব পার্টস অ্যাভেলেবল, এর সাথে এক বছর সার্ভিস ওয়ারেন্টিও আছে। অবশ্যই আমাদের কোনো অসুবিধায় ফোন দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
তো দর্শক দোয়া রাখবেন ওনার জন্য, আমার জন্য দোয়া রাখবেন। আর আপনারা যারা খামারি শুরু করেছিলাম যে একটু বুদ্ধি না থাকলে হয় না, আপনারা এ ধরনের নতুন প্রযুক্তি গ্রহণ করে যেমন খাদ্য খরচ কমাতে পারেন, আয় বাড়াতে পারেন এবং লাভবান হতে পারেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।